জয় গুরু। আরও একটি আধ্যাত্মিক নতুন গান নিয়ে আসছি। Okay, start. পাও পাগল হাঁটবার চাইলে, হস্ত পাগল ধরব বইলে। পাও পাগল হাঁটবার চাইলে, হস্ত পাগল ধরব বইলে, চক্ষু পাগল দেখব বইলে, চক্ষু পাগল দেখব বইলে, জিহ্বা পাগল মিটার লুবে, জিহ্বা পাগল মিটার লুবে, পাও পাগল হাঁটবার চাইলে। মন পাগল তন পাগল, মন পাগল তন পাগল, দেহের মধ্যে ছয়টা পাগল, দেহের মধ্যে ছয়টা পাগল, পাঁচ পাগল বুঝাইতে পড়ি, পাঁচ পাগল বুঝাইতে পড়ি, এক পাগল ডুবাই সকল, এক পাগল ডুবাই সকলি, এক পাগল ডুবাই সকলি। পাঁচ পাগল বুঝাইতে পড়ি, পাঁচ পাগল বুঝাইতে পড়ি, এক পাগল ডুবাই সকলি, এক পাগল ডুবাই সকলি।